আজকে আমরা সবাই মিলে তিনশো ফিটে হাঁস খেতে যাচ্ছি। আমার ছেলে আর আমার পরিবারের সবাই মিলে আজকে হাঁস খাবো, তাই এই তো যাচ্ছি, একটু জ্যামে আটকে আছি। তবে সবাই খুবই খুশি, কারণ আমরা সবাই একসঙ্গে হাঁস খেতে যাব।
হ্যালো গাইজ, আজকে আমরা এসেছি তিনশো ফিটে হাঁস খেতে। হাঁস রুমালি রুটি পাতলা হচ্ছে তো। হুম,
আজকে আমরা চলে আসলাম তিনশো ফিটে শাকিলা আপার রান্নাঘরে। এই যে এখানে এসে আমরা এখন তার হাঁস খাবো। খুবই লোভনীয় মনে হচ্ছে দেখে, আপনারাও এসছেন এখানে।
এই এটা গরম দিলেন না? গরম আছে?
তো আজকে আমরা সেই ভিডিও দেখে এখানে আসছি হাঁস খেতে।
আর এটা গরু গরু ওই এটা দিয়েন, ওইটাও আমাদের কয়টা দিয়েন। আচ্ছা ঠিক আছে,
একটা মাংস দেন চড়া, হ্যাঁ একটা মাংস দেন, একটা মাংস চালাই
উঠান। কয় পিস দেন আপনারা?
পাঁচটা দিই, গলা গিলা মিলাইয়া সাথে
পাঁচটা দেন। রান দেন প্রতিটাতে?
হ্যাঁ।
না বলছি তো।
ও এই প্লেটগুলো তিনশো।
হ্যাঁ,
এইটাও এই আজকালকার নতুন রেসিপি।
কোথায় ছিলেন আপনি এতক্ষণ? আজকে একটু শক্ত হয়েছে।
টাটকা রান্না যে কিছুক্ষণ ধরে একদম রান্না।
হুম, কয়টা রান্না করছেন?
হাঁসের মাংস, হাঁস এখানে রান্না হচ্ছে আমার পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা হাঁসের ভিতর।
টাটকা রান্না না, একটু শক্ত থাকে।
চুলার উপর রাখতে হবে, শক্ত
একটা ইয়ে ভয়েস
চুলার পর রাখলে
আছে,
দেন,
আবার গইলে যাবে।
গলে যাবে।
ভয়েস দিবেন না? কি বাড়তেছেন, কি কি দিচ্ছেন আপু?
যাবে, একটু দেরি হলে ওই দোকান থেকে নিয়ে আসবো।
ভাই আমরা সোজা কথা বলেছি।
ও।